কিন্তু এমন জায়গায় হাত দিয়েছে যে জায়গায় হাত দিলে তার দলের মানুষ আর পছন্দ করে না। জায়গাটা হলো বিসমিল্লাহ। বিসমিল্লাহ কার? জোরে বলেন বিসমিল্লাহ কার? বিসমিল্লাহ হলো আল্লাহ। সুতরাং ওখানে হাত দিবেন, জ্বলে পড়ে ছাই হয়ে যাবেন। আমাদের দেশের যে ফেরাউনের নব্য ফেরাউনের পতন হলো, আমি তো মনে করি উনি আলেম ওলামার গায়ে হাত দিয়েছে, এটা সবচেয়ে বড় অপরাধ। তার চাইতে বড় অপরাধ তাফসীর মাহফিল করার জন্য পারমিশনের ব্যবস্থা করেছে, এই কারণেই তার পতন হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? জমিন যার, কথাও চলবে তার। পারমিশন দেওয়ার আপনি কে? তার পারমিশন দেওয়ার আপনি কে? আপনি তো দুই দিনের মানুষ, চারবার পায়খানা করলে, চারবার যদি আপনার পাতলা পায়খানা হয় আপনি আর চেয়ারে বসতে পারেন না। কিসের আপনার অহংকারী, কিসের আপনার দাপট, কিসের আপনার ক্ষমতা? দুই দিন আগেই যেই মানুষটা সাবেক শামসুদ্দিন বিচারপতি মানিক ছিল, যেই মানুষটার বড় বড় চেয়ার ছিল, চোখের পলকে সেই মানুষটার কলার পাতা তো জায়গা পাচ্ছে না। এই তো আপনার বাহাদুরি, এই তো আপনার তাকাব্বারি। আমি এই কথাগুলো ভূমিকায় নিয়ে আসছি, কারণ আছে। আমি যে আয়াত তেলাওয়াত করেছি আমার আলোচনাটা সেই দিকেই যাবে, কোরআন হাদিসের বাইরে কোনো কথা হবে না ইনশা। জোরে বলেন ইনশা আল্লাহ। বলেন নবীজি, হতাশ হওয়ার কোনো কারণ নাই, চলিত হবার কোনো কারণ নাই। আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা সহ ইসলাম বিদ্বেষী নেতারা, তারা বলে এই যুগে আর এই কোরআন চলবে না। মুখের ফু দিয়া, বিভিন্ন অবাঞ্ছিত বক্তব্য দিয়া এই কোরআনকে থামাইতে চায়, এই তাওহীদকে থামাইতে চায়, আল্লাহর এই সংবিধানকে থামাইতে চায়। নবীজি, আমি কথা দিলাম, তারা যদিও থামাইতে চায়, অপছন্দ করে, যদিও তারা অপছন্দ করে কাফেরেরা, ওয়ালাউ কারিহাল কাফিরুন, যদিও তারা এই কোরআনকে অপছন্দ করে, আমার এই নূরকে অপছন্দ করে, কিন্তু আমি আল্লাহ তারপরেও এই নূরটাকে পূর্ণতা দান করব। বলেন সুবহানাল্লাহ। আপনি থামাইতে চাইলেই থামবে না, সুতরাং এটাকে চালানের মালিককে, জোরে বলেন মালিককে। আমার মতো এক বক্তাকে ফাঁসি দিয়ে ইসলামকে থামা যাবে না। বিশ্ব নন্দিত মুফাসসিরকে বন্দী করে ইসলামকে থামানো যায়নি। আল্লামা সাঈদীকে বন্দী করা হয়েছে, বাংলাদেশে তার কণ্ঠে ওয়াজ করে এইরকম আরো নকল বহু সাঈদী আল্লাহ তৈরি করেছে। কথা বলেন ঠিক না বেঠিক? বাংলাদেশের এক লক্ষ আলেমকে একদিনে ফাঁসি দেবেন, আল্লাহ এক রাতে আবার দশ লক্ষ আলেম তৈরি করবে। সেই ক্যাপাসিটি কার? জোরে বলেন ক্যাপাসিটি কার?
বর্ণনা শুনেছি, আয়না ঘর পাই নাই। আমরা নমরুদের ইতিহাস পড়েছি, সেই ইতিহাসে আয়না ঘর পাই নাই। আর আমাদের দেশের হায়না, আমাদের দেশের হায়না জানোয়ারেরা মানুষকে শাস্তি দেওয়ার জন্য, তিলে তিলে মারার জন্য, মানুষকে ধুকে ধুকে মারার জন্য আয়না ঘর বানাচ্ছিল। তার মানে আবু জাহেল, নমরুদ, ফেরাউন তাদেরকেও হার বানাইছে। কথা বলেন ঠিক কিনা? রাজস্ব খাতের টাকা কি তার বাপের নাকি? রাজস্ব খাতের টাকা কি তার বাপ বিদেশ থেকে দিছে নাকি? আমি ধান বিক্রি করেছি, ট্যাক্স দিয়েছি। আমি মাউথ পিসে কথা বলতেছি, এটারও ট্যাক্স দিয়েছি। আমি মোবাইলে এক মিনিট কথা বলছি, তারও ট্যাক্স দিয়েছি। তিলে তিলে বিন্দু বিন্দু জল দিয়ে একটা রাজস্ব খাতে পাহাড় তৈরি হয়েছে টাকার। আর এই চোরের বাচ্চা চোরেরা টাকাগুলো চুরি করে বিদেশে পাহাড় তৈরি করেছে। কথা বলেন ঠিক না বেঠে? আমি বলবো না কে বলবো? আমার বাড়ি চুরি হয়েছে তো আমি তো বলবো। আমার বাড়ি চুরি হয়েছে আমি বলবো না কে বলবে? এই দেশের মালিক জনগণ। কথা বলেন ঠিক না ঠিক? কিন্তু আমাদের দেশের মালিকে হয়েছিল প্রজা, আর প্রজাই হয়েছিল রাজা। কিছুদিন আগে যেটা আমরা দেখলাম, কথা বলেন ঠিক না ঠিক? আজ মানবতা মানে সন্ত্রাসীরা সাজিছে সোনার ছেলে, বলতে গিয়া সাইদি ছিল জেলে। এদিকে কত বড় বড় চোর রাতারাতি পায় ছাড়, এদিকে কত বড় বড় চোর রাতারাতি পায় ছাড়, কেউ বা চুরির অপবাদী নিয়ে জেলে ছিল বারে বার। ওই আলেম ওলামার চোখের পানি দেখিতে আমি চাইনি, ওই আলেম ওলামার হাতে রশি দেখিতে আমি চাইনি, তাই তো আমার লেখালেখি আর কথাগুলো বেআইনি। মানবতা চাইনি আমি এই মানবতা। রহমতের দরজা বন্ধ, তাদের জন্য গজবের দরজা খোলা। মনে আছে? যাদের জন্য আমি ডাইন বাম অনেক দূর যেতে পারি, কিন্তু ফিরে আবার আসল জায়গাতে আসবো, মনে রাখবেন। যদি আমার মনে না থাকে আপনারা মনে করে দেবেন। আলোচনাটা যেন ধারাবাহিক চলে ইনশা। সম্মানিত বন্ধুগণ, আল্লাহ বলেন লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই, তাদের জন্য রহমতের দরজা, আসমানের দরজা বন্ধ। ওয়ালা ইয়াদখুলুনাল জান্নাতা, তারা কখনো জান্নাতে প্রবেশ করবে না, তারা কখনো জান্নাতে প্রবেশ করবে না। হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। আল্লাহ একটা উদাহরণ দিয়ে বলছেন তাদের জান্নাত যাওয়াটা কত অসম্ভব। সুই চেনেন? সুই, সুস, সুস আমাদের মহিলা মা বোনেরা গ্রামের ভাষায় বলে সুই। আচ্ছা বলেন, সুইয়ের ছিদ্র দিয়া সুতা যায় না গরুর রশি যায়?
যদি মোবাইলটা ঢুকবে চান ঢুকবে? জোরে বলেন। এই মাইক্রোফোনের তার যদি ঢুকেছেন ঢুকবে? ঢুকবে না। আল্লাহ সেটার উদাহরণ দিয়েছে যে সুইয়ের ছিদ্র দিয়া একটা উটকে ঢুকানো যেমন অসম্ভব, ঢুকবে? একটা অহংকারী মানুষ আল্লাহর এই সংবিধানকে অবিশ্বাস করেছে, মিথ্যা মনে করেছে, তাকাব্বারি করেছে, অহংকারী করেছে, এইরকম একজন দাম্ভিক অহংকারীর জান্নাতে ঢুকা এইরকম অসম্ভব। নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে নাউজুবিল্লাহ বলেন। আল্লাহ বলেন ওয়াকাযালিকা নাজজিল মুজরিমিন, অপরাধীদের প্রতিদান এইরকমই। আল্লাহ বলতেছে অপরাধীদের প্রতিদান এইরকমই হবে। এখন যদি আপনি বিশ্বাস না করেন তাহলে হাসরের ময়দানে গিয়ে বিশ্বাস করবেন, আর আফসোস করে আঙ্গুল কামড়াইতে কামড়াইতে পাঁচটা আঙ্গুল খেয়ে ফেলবেন, টের পাবেন না। খাইতে খাইতে হাদিসে আসছে আপনি হাতের কোন পর্যন্ত খাবেন, যখন কোন পর্যন্ত খেয়ে ফেলবেন তখন আপনি টের পাবেন যে আপনি আপনার হাতের অর্ধেকটা খেয়ে ফেলছেন। এত আফসোস হবে। আজকে আলেম ওলামার কথা যদি না শোনেন তাহলে হাসরের ময়দানে আফসোস করতে করতে আপনার জীবন শেষ হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ।
শুধু তাই না, অহংকারী সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাদখুলু আবওয়াবা জাহান্নাম
খালিদিনা ফিহা ফালাবিসা মাসওয়াল মুতাকাব্বিরিন। আলোচনাটা লাইভ চলছে, আওয়াজটা একটু জোরে দেন, আপনাদের এই আওয়াজটা সারা বিশ্ব শুনবে। জোরে বলেন আল্লাহু আকবার, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ বলেন হাসরের ময়দানে যারা অহংকারী চিহ্নিত হবে, যাদের আমলনামায় ধরা পড়বে তারা অহংকারী, তাকাব্বারি, আল্লাহর আদর্শের আল্লাহর আদর্শের
আনুগত্যশীল না হয়ে তারা মানুষের তৈরি করা সংবিধানের পাঁচটা গোলাম হয়েছে। এই মানুষগুলোকে আল্লাহ বলবে ফাদখুলু, তোমরা প্রবেশ করো, আবওয়াবা জাহান্নাম, জাহান্নামের দরজা দিয়া। বলেন তো দেখি, জাহান্নামের দরজা দিয়া জান্নাত যায় না জাহান্নাম যায়? জোরে বলেন।
মসজিদের দরজা দিয়া কোথায় যায়? মন্দিরের দরজা দিয়া কোথায় যায়? সিনেমা হলের দরজা দিয়া কোথায় যায়? তাহলে যেই ঘরের দরজা যাইতে হয় সেই ঘর।
আল্লাহ বলছে ফাদখুলু আবওয়াবা জাহান্নাম, তোমরা প্রবেশ করো জাহান্নামের দরজা দিয়া। তার মানে নিশ্চিত জাহান্নামে প্রবেশ করতে বলেছেন।
খালিদিনা ফিহা, এখানে তোমাদেরকে থাকতে হবে অনন্তকাল। দুনিয়ার তো আমরা আজকে আছি কালকে থাকবো না,
জীবন আমাদের একদিন থাকবে না, শুরু হয়েছে শেষ হয়ে যাবে, কিন্তু পরকালের জিন্দিগি বাজার শুরু হবে আর কোনোদিন শেষ হবে না।
সময় গেলে mawlar name dakibi কবে? বলেন, সময় গেলে আল্লাহর নাম ডাকিবি কবে? সময় গেলে। কতক্ষণ ঠিক না ঠিক? তোমার কাপন জড়াবে, মরণ হবে, তোমার একদিন যৌবন ফুরাবে, কাপন জড়াবে, তোমার সাদে রঙ্গে তেরে। কথা বলেন ঠিক না ঠিক? তোমার যৌবন ফুরাবে, কাপন জড়াবে, তোমার অহংকারী দেহে রে। সময় গেলে mawlar name dakibi কবে? সময় গেলে। নাম ডাকিছে ইউনুস নবী, ওরে পানির নিচে গেছেন ডুবি রে। এর চেয়েও বড় পরীক্ষায় কি আমরা পড়ছি? ইউনুস নবী যে পরীক্ষায় পড়ছিল ওই রকম পরীক্ষায় কি আমরা পড়ছি? কিন্তু সেখানেও তিনি আল্লাহর নাম ভুলে নাই। কথা বলেন ঠিক না বেঠিক? ওরে নাম ডাকিছে ইউনুস নবী, ওরে পানির নিচে গেছেন ডুবি রে, ওরে মাছের পেটেও থাইকাও নবী। সুবহানাল্লাহ বলে। ওরে মাছের পেটে থাইকাও নবী, আল্লাহর নাম ভুলিলেন না রে। সময় গেলে mawlar name dakibi কবে? সময় গেলে mawlar সেজদা দিবি কবে?
সময় গেলে তোমার অহংকারী ফুরাবে, কাপন জড়াবে, তোমার যৌবন ফুরাবে, কাপন জড়াবে, এই সাদের তেরে সময় গেলে। কথা কোন ঠিক না ঠিক? সময় আমাদের শুরু হয়েছে, একদিন শেষ হবে। আজরাইল আজকে আসবে না কালকে আসবে আমরা কেউ জানি না। সুতরাং আজকের ঈশান নামাজ আমাদের জীবনের শেষ নামাজ হতে পারে। জোরে বলেন, জোরে বলেন, ঠিক না ঠিক? কিন্তু দুঃখজনক হলেও সত্য, ঈশান নামাজ না পড়েও এখানে অনেক মানুষ ওয়াজ শুনতে আসছেন। কথা বলেন ঠিক না ঠিক? যদি আমি হাত উঠাতে বলি তাহলে আপনি লজ্জা পাবেন। হাত উঠা লাগবে না, আমাকে স্মরণ করা লাগবে না। আমার মালিকের কাছে মাথা নত করে দুই ফোঁটা চোখের পানি ফেলে আত্মসমর্পণ করেন। আল্লাহ যদি আপনার তওবা কবুল করে, আপনি পঞ্চাশ বছরের গোনা নিয়ে আসছেন, আল্লাহ আপনার পঞ্চাশ বছরের সওয়াব দিয়ে বাড়িতে পাঠাবে। বলেন সুবহানাল্লাহ। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। তওবার দরজাটা খোলা আছে না নাই? জোরে বলেন আছে না নাই? মনে রাখবেন কথাটা শেষে আসবে। আজরাইল আসার আগ পর্যন্ত তওবার দরজা খোলা। এখন সংক্ষিপ্ত করে বললাম, শেষে এটার ব্যাখ্যা হবে ইনশাআল্লাহ।
আমার ভাইয়ারা, তাহলে এই দুনিয়ার শুরু আছে, শেষ আছে। আমাদের জীবনের শুরু হয়েছে, একদিন শেষ হবে।
যৌবন আছে, তারুণ্য আছে, গলার ভয়েস আছে, জন্য ভোলাবাসী আমাকে দাওয়াত দিয়েছে। যখন আর কণ্ঠটা চলবে না, যখন আর সঙ্গীত গাইলে মানুষের ভালো লাগবে না, যখন আর কোরআন আয়াত পড়লে সুন্দর শোনা যাবে না, যখন চেহারাটা মলিন হয়ে যাবে, যখন চামড়াটা লুজ হয়ে যাবে, তখন ভালোবাসার মানুষগুলোও কাছ থেকে সরে যাবে। কথা বলেন ঠিক কিনা?
আমার ভাইয়ারা, যে স্ত্রীর ভালোবাসার কারণে আপনি আল্লাহকে ভুলেছেন, যে সন্তানদের ভালো রাখার কারণে,
সন্তানদের আদর সোহাগের কারণে আপনি আপনার মালিককে ভুলে গিয়েছেন, এমন একটা দিন আসবে আপনার সন্তান আপনার কাছ থেকে সরে যাবে। যদি আপনার কোনো বড় ধরনের ত্রুটি হয়, আপনার স্ত্রী আপনার সঙ্গে খারাপ ব্যবহার করবে। এরকম ভিডিও ভাইরাল হয় না না হয়? জোরে বলেন হয় না না হয়? আমাদের দেশের চিত্র জগতের নায়ক হলো রিয়াজ। তার শ্বশুর নিজের পিস্তল দিয়ে নিজেই আত্মহত্যা করেছে, কারণ তার পরিবার তার সঙ্গে ভালো ব্যবহার করে নাই, শুধুমাত্র ক্যান্সার হওয়ার কারণে।
কি হওয়ার কারণে? ভিডিওটা দেখেন নাই হাফেজ সাহেব? ভাইরাল হয়েছে। উনি বলেছে, আমার যখন টাকা পয়সার অভাব ছিল না, আমি যখন সুস্থ ছিলাম তখন আমার ভালোবাসার কোনো অভাব ছিল না। আমার ক্যান্সার হয়েছে, আমি নির্ঘাত মারা যাব, এইটা জেনে বুঝে আমার কাছের মানুষগুলোও এখন আমার আর কাছে নাই, স্ত্রীও কাছে নাই, সন্তানেরাও কাছে নাই, শুধুমাত্র এক বিল্ডিংয়ে একাই থাকে। একাই থাকতে থাকতে বেচারা মানে নিজেকে আর কন্ট্রোল করতে না পেরে, যদিও আত্মহত্যা করা হারাম, মহাপাপ, কোরআনের জ্ঞান না থাকার কারণে বেচারা দুনিয়ার থেকে বিদায় হয়েছে। আমি আত্মহত্যা আপনার করতে বলতেছি না, কিন্তু শিক্ষা নেন সেখান থেকে যে দুদিনে আপনার পাশে কেউ থাকবে না, পরকালে তো থাকবেই না, দুনিয়াতেও থাকবে না। সুতরাং আপনার মালিককে আপনি ঠিক রাখেন। কথা বলেন ঠিক নেবে ঠিক?
আমার ভাইয়ারা, আপনার পরিবারের মানুষগুলোকে সন্তুষ্ট রাখার জন্য যেই সুদের ব্যবসা শুরু করেছেন, সেই সুদের ব্যবসার কারণে আপনার যে পাপ হয়েছে,
হাসরের ময়দানে আপনি সেই পাপের জন্য সেই পাপগুলো আর কাউকে ভাগ দিতে পারবেন না। আপনার নিজের হিসাব নিজেকেই দিতে হবে, নিজের হিসাব নিজেকেই মিলাতে হবে। আপনার কাছে আর কেউ থাকবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি।
সেদিন আপনাকে দেখে আপনার ভাই পালাবে,
আপনার ভাই আপনাকে দেখে
পালাবে, আপনার মা আপনাকে দেখে পালাবে,
আপনার বাবা আপনাকে দেখে পালাবে, ওয়া সাহিবাতিহি ওয়া বানি, আপনার স্ত্রী আপনাকে দেখে পালাবে, আপনার সন্তানেরা আপনাকে দেখে পালাবে। কারণ দুনিয়া ফকির হইলে দশ বাড়িতে ভিক্ষা করলে সাত বাড়িতে না পাইলেও তিনটা বাড়িতে পাওয়া যায়, নয়টা বাড়িতে ভিক্ষা না পাইলেও একটা বাড়িতে পাওয়া যায়। কিন্তু সেদিন নিজের ছেলে, নিজের মা, নিজের স্ত্রী পর্যন্ত আপনাকে ভিক্ষা দেবে না।
তাহলে সেই দিনটা কঠিন না সহজ? জোরে বলেন। তাহলে সেই দিনের জন্য আমাদের প্রিপারেশন লাগবে কি লাগবে না? সেই দিনের জন্য আমাদের প্রস্তুতি লাগবে, সেই দিনের জন্য আমাদের আমল লাগবে।
বাজান যুবক ভাইরা, সেই দিনের জন্য আমাদের পুঁজি করতে হবে। সেই পুঁজির বড় পুঁজি হলো সর্বপ্রথম ঈমান, আর তারপরেই হলো নামাজ। তারপরে কি? প্রথমে হলো ঈমান, তারপরে কি? তারপরে হলো নামাজ। আজকে আমাদের ঈমানেরও সমস্যা, নামাজেরও সমস্যা, ঈমানেরও সমস্যা। ঈমানের কি সমস্যা? আল্লাহ বলছে অন্তরে থাকবে একটা জিনিস, তার নাম হলো ঈমান। তার নাম কি? ঈমান। কিন্তু আমরা অন্তরে ঈমানও রাখছি, মুনাফিকিও রাখছি। দুই কয়টা জিনিস আছে? জোরে বলেন। আচ্ছা, এক কেজি মধুর দাম কত?
ভাইজান কথা বলেন, এক হাজার, এক মণ চল্লিশ হাজার। এক মণ মধু আপনি কিনে নিয়ে আসছেন, জিনিসটা দামি না অদামি? দামি, মূল্যহীন নয়, এটা মূল্যবান জিনিস। এখন এক কেজি জিনিস আপনি এক মণ মধু নিয়ে আসছেন, এটা দামি। এক কেজি কেরোসিন তেল নিয়ে আসছেন অথবা পেট্রোল নিয়ে আসছেন, এক লিটার পেট্রোলের দাম এখন ধরেন একশো সাতাইশ টাকা, সেটারও দাম আছে না নাই? তাহলে সেটাও আমাদের চোখে দামি, কারণ সেটা ছাড়া মোটরসাইকেল চলে না। কথা বলেন ঠিক না বেঠিক? আচ্ছা, তাহলে এক ক্ষেত্রে মধুটাও দামি, আর এক ক্ষেত্রে পেট্রোলটাও, কিন্তু দুইটা জিনিস যদি আপনি একখানে করে ডাইলেশন করেন, তাহলে বলেন তো মধু কি ঠিক থাকবে? পেট্রোলটাও কি ঠিক থাকবে? তাহলে গ্রামের মায়েরা বলে যে আমও গেল সালাও গেল। আপনাদের দেশে এটা বলে কি? আমও গেল মানে এটাও গেল, দুইটাই দামি জিনিস, কিন্তু একটাও টিকলো না। কারণ আমরা নিয়ম ভঙ্গ করছি। কি ভঙ্গ করছি? নিয়ম ভঙ্গ করছি। আজকে আপনার এখানে ওয়াজ শোনার জন্য আসছেন, অন্তরে যার্রা পরিমাণ হলেও ঈমান আছে না নাই? আছে। কিন্তু এই ঈমানটার মূল্য থাকবে না হাসরের ময়দানে, কারণ আপনি ওই ঈমানের পাশাপাশি মুনাফিকিও রাখছেন। কতক্ষণ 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 ঠিক না ঠিক? এক ছেলে বোকা টাইপের তো, বিয়ে শাদী করছে নতুন, তার নতুন শ্বশুর বাড়িতে যাবে, মাকে বলছে আম্মা দোয়া করে দেন আমি শ্বশুর বাড়িতে যাইতে চাই। তা মা বলছে ঠিক আছে যাও বাবা, ভালো করে যাও, ভালোভাবে যেন আসিও, যেন কোনো সমস্যা না হয়। ছেলেটা শ্বশুর বাড়িতে যায়, বাড়ির থেকে বের হয়েছে, দশ কদম আগাইতেই ছেলেটা মানে পড়ে গিয়া দুইটা দাঁত ভেঙে গেছে। পিছন থেকে মা গিয়ে দেখে ছেলের মুখ দিয়ে রক্ত পড়তেছে, ঘটনা কি? ডাক্তারকে ডাকছে, ছেলে তো অজ্ঞান, দুইটা দাঁত পড়ে গেছে, অবস্থা খারাপ। ডাক্তার এসে হিসাব নিকাশ করি দেখে ছেলের তো তেমন কোনো সমস্যা নাই। মহিলা ডাক দিয়ে বলছে ডাক্তার সাহেব কি সমস্যা বলেন? ডাক্তার বলছে আপনার ছেলের তেমন কোনো সমস্যা নাই, আক্কেলের দোষ। কিসের দোষ? আক্কেলের দোষ। কারণ পায়জামার এক পায়ের ভেতরে দুই পাও ঢুকেছে। তাহলে বলেন তো রাস্তা আগাইতে চাইলে আগায় না পাছায়? জোরে বলেন। এখন তো কিছু প্যান বাড়াইছে, এখন কিছু প্যান বাড়াইছে খুব মানে লুজ, মানে এক পা একটার মধ্যে দুইটা ঢুকানো সম্ভব। তো এইরকম এক পায়ের মধ্যে দুইটা পাও ঢুকিয়ে ওই হাঁটতে চাইছে, হাঁটতে গিয়ে সে পড়ে গেছে। আচ্ছা বলেন তো প্যান্টের দোষ না তার আক্কেলের দোষ? আক্কেলের দোষ। তাহলে এক জায়গায় দুই জিনিস দেওয়া যাবে না, রাখতে হবে কয়টা? একটা। আমরা অন্তরে রাখবো কি? জোরে বলে রাখবো কি? ইমান যদি রাখেন, ফাঁসির মঞ্চে গিয়ে দাঁড়ালেও ইমানের সঙ্গে আর মুনাফিকি রাখা যাবে না। আমরা যে তাফসীর করতেছি যে কোরআনের, সেই কোরআনের একজন তাফসীর কারক, সেই কোরআনের একজন তাফসীর লেখক, তিনি তাফসীর লেখার অপরাধে তাফসীর লেখার অপরাধে তিনি ফাঁসির মঞ্চে গিয়ে জীবন দিয়েছে। তারপরেও তার কলমটা থামায় নাই, কারণ অন্তরে জায়গা দিয়েছে ইমানের, আর বেঈমানিকে জায়গা দিতে পারবে না। কথা বলেন ঠিক না ঠিক? আরো জোরে বলেন ঠিক না ঠিক?
আমার ভাইয়েরা, তাহলে আমাদের ইমানের মধ্যে ভেজাল, ইমান পবিত্র করতে হবে। ইমান সম্পর্কে যদি আলোচনা করতে যাই
তাহলে আমার মূল আলোচনা হারিয়ে যাবে, সুতরাং আজকে সেটার বিস্তারিত আলোচনা করা যাবে না। আমার মূল বক্তব্য ছিল অহংকার। অহংকারটা কেমনে হয়, অহংকার কাকে বলে, আমরা কোরআন এবং হাদিস থেকে জানতে চাই আমাদের ভেতরে সেই অহংকার আছে না নাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবীজি ফাদখুলু আবওয়াবা জাহান্নাম, হাসরের ময়দানে সেদিন আমি আল্লাহ বলবো তোমরা জাহান্নামের দরজা দিয়ে প্রবেশ করো। আবওয়াবা জাহান্নাম খালিদিনা ফিহা,
এই জাহান্নামে তোমাদেরকে অনন্তকাল থাকতে হবে। এখান থেকে এত দূর পর্যন্ত গিয়েছিলাম যে দুনিয়ার জীবন শুরু হয় শেষ হয়, পরকালে জিন্দেগি শুরু হবে আর কোনোদিন শেষ হবে না।
ঠিক না ঠিক? আল্লাহ রাব্বুল আলামিন জানান, ফালা বিইসা মাসওয়াল
মুতাকাব্বিরিন, আর অহংকারীদের জন্য তাদের এই জায়গাটা কতই না নিকৃষ্টতম একটা জায়গা। জোরে বলেন নাউজুবিল্লাহ। ফালা বিসা মাসওয়াল মুতাকাব্বিরিন, মানে যারা অহংকারী করেছে আল্লাহর সঙ্গে, এই মানুষগুলোর যে জায়গা হবে জাহান্নামে, এই জায়গাগুলো কতই না নিকৃষ্ট।
তাকাব্বারি
আল্লাহ পর্যন্ত আফসোস করতেছে, বান্দা এই জায়গাটা ভালো জায়গা না, এই জায়গাটা কি জায়গা না, ভালো জায়গা না। সুতরাং এই জায়গার জন্য প্রস্তুতি লাগবে, আর সেই প্রস্তুতির প্রথম কাজটা হলো ঈমান আনতে হবে। কি আনতে হবে? ঈমান আনতে হবে।
সম্মানিত বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বললেন কেন অহংকার মানুষ করতে পারবে না? মানুষের অহংকারের যোগ্যতা আছে কিনা আল্লাহ সেটা বলছেন, মাপকাঠি বলছেন, ওয়ালা তামশি ফিল আরদি
মারহা ইন্নাকা লান তাখরিকাল আরদ ওয়া লান তাবলুগাল জিবালা তুলা।
আল্লাহ বলেন, বান্দা বান্দি, তোমরা আমার জমিনে, তোমরা জমিনের মধ্যে অহংকার নিয়ে চলাফেরা করো না। কারণটা কি? সেই যোগ্যতা তোমাদের নাই।
আল্লাহর বক্তব্য হলো সেই যোগ্যতা তোমাদের,
সেটার ব্যাখ্যা আল্লাহ নিজেই দিলেন। ব্যাখ্যাটা কি? ইন্নাকা লান
যে জমিন তোমরা চোখে দেখতেছো এই জমিনকে তোমরা বিদীর্ণ করতে পারবা না, জমিনকে বিদীর্ণ করতে পারবা না। ওয়ালাং তাবলুগাল জিবালা তুলা, তোমরা পাহাড়ের উচ্চতায় পৌঁছতে পারবা না। সুতরাং মানুষের অহংকার করার কোনো যোগ্যতা নাই। তাহলে অহংকার কি আমরা করব? চলবেন করব? আর একটা মানুষের আর একটা পরিচয় আল্লাহ কোরআনে কয়েকবার জানাইছে,
ওয়াল্লাহু গানিয়্যুন ওয়া আনতুমুল ফুকারা। আল্লাহ বলেন নবীজি।